ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদিজি 2024 লোকসভার নির্বাচনী ভোটে যেখানেই প্রচারে গেছেন, তার সঙ্গে তিনটি হেলিকপ্টার দেখতে পাওয়া গেছে। দুটি হেলিকপ্টারে প্রধানমন্ত্রীর সিকিউরিটির জন্য সুরক্ষা বাহিনী বা অন্যান্য ভিআইপিরা থাকেন। প্রধানমন্ত্রীর সিকিউরিটির জন্য বা প্রধানমন্ত্রীর সুরক্ষার জন্য প্রথমে 1, 2 যে সুরক্ষা বাহিনীর হেলিকপ্টার দুটি আছে, তারা মাটিতে অবতরণ করে এবং প্রধানমন্ত্রীর সুরক্ষা বলয় তৈরি করার পরে তৃতীয় নম্বর হেলিকপ্টারটি, যেটিতে প্রধানমন্ত্রী আছে, সেই হেলিকপ্টারটি মাটিতে অবতরণ করে। প্রধানমন্ত্রী সভা শেষ হয়ে গেলে আবার যেমন করে প্রথমে সিকিউরিটি গার্ডের হেলিকপ্টার দুটি নেমেছিল, আবার তেমনি করে যখন উড়ান ভরে, যখন উড়ে যায়, তখনও ওই সিকিউরিটি গার্ডের হেলিকপ্টার দুটি প্রথমে 1, 2 করে আকাশে উড়ে যায় এবং সবার শেষে প্রধানমন্ত্রী হেলিকপ্টারটি উড়ে যায়।